কথা হচ্ছিল দুঃখের নিবৃত্তি নিয়ে। এই দুঃখের নিবৃত্তির জন্য সিদ্ধার্থ সন্ন্যাস নিয়েছিলেন। সন্ন্যাস নেওয়া বা সংসার ত্যাগ করা যত সহজ, দুঃখের নিবৃত্তি কিন্তু তত সহজে সম্ভব নয়। আর দুঃখের নিবৃত্তির জন্য বা দুঃখের হাত থেকে বাঁচার জন্য রাস্তা কি সন্ন্যাস? আমরা জানি বহু মুনি ঋষি তারা সংসারী ছিলেন, তারাও জীবনের অর্থ খুঁজবার জন্য সাধন পথ বেছে জপ তপে নিয়োজিত ছিলেন। তো সিদ্ধার্থ কেন সন্ন্যাস নিলেন? দেখুন, কেউ কাউকে পথ দেখাতে পারে না, পথ খুঁজে নিতে হয়। সিদ্ধার্থ কেন সংসার ত্যাগ করেছিলেন তা আমরা সবাই জানি। নগর ভ্রমণে বেরিয়ে বৃদ্ধ ব্যক্তি, ব্যাধিগ্রস্ত ব্যক্তি এবং মৃত ব্যক্তির শবদেহ দেখে তার মধ্যে প্রশ্নের উদয় হয়েছিল। মানুষের যে পরিণতি, অন্তিম পরিণতি, এগুলো প্রত্যক্ষ করে সেই সম্পর্কে অর্থাৎ জরা ব্যাধি মৃত্যু থেকে রেহাই পাবার জন্য সিদ্ধার্থ উত্তর খুঁজছিলেন। এই পরিণাম থেকে নিষ্কৃতির পথ খুঁজবার জন্য তিনি রাজসুখ ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন। সিদ্ধার্থের এই সংসার থেকে বেরিয়ে পড়া বা রাজসুখ ছেড়ে সন্ন্যাস নেওয়া, এই বেরিয়ে পড়ার পেছনে আরও একটা কারণ আছে যা বহুল প্রচারিত নয়।
আরও একটা দৃশ্য আছে, যে দৃশ্য সিদ্ধার্থ প্রত্যক্ষ করেছিলেন, আর তা হচ্ছে একজন চাষি চাষ করছিল, তো তার লাঙলের ফলার আঘাতে ভূমি থেকে কুশ, শিকড় শুদ্ধ আগাছা ইত্যাদি উৎপাটিত হয়ে অসহায় হয়ে যাচ্ছিল। মাটির মধ্যে যেসব কীট পতঙ্গ, পোকামাকড় আর অতি ক্ষুদ্র যেসব জীব, তারা সবাই এই লাঙলের তীক্ষ্ণ ফলার আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে নিহত হচ্ছিল। এই দৃশ্য গভীরভাবে পর্যবেক্ষণ করছিলেন যুবরাজ সিদ্ধার্থ। এই দৃশ্য যুবরাজের মনে আত্মীয় বিয়োগের শোক অনুভব করিয়ে দিচ্ছিল। তিনি ভাবছিলেন, যারা জমিতে চাষ করছে তারা নিজেরাও রৌদ্রের প্রখর তাপে ক্লান্ত, অবসন্ন, শরীরের ঘামের সঙ্গে ধুলোবালি মিশে চেহারা হয়েছে মলিন, তার চেহারার মধ্যে ক্লান্তি, অবসন্ন ভাব। যে শরীরকে বাঁচানোর জন্য মানুষ এত চেষ্টা করে, সেই শরীরকেই সে কষ্ট দিচ্ছে। এইসব দেখে যুবরাজের মনে এই অসহায় মানুষদের প্রতি করুণার উদ্রেক হল। এবার সে ব্যথিত চিত্তে শোকে মুহ্যমান হয়ে নত মস্তকে চিন্তা করতে লাগলেন, এই জগতে জন্ম হলে সবাইকেই মরতে হবে, সবাইকেই রোগগ্রস্ত হতে হবে, সবাইকেই একদিন বৃদ্ধ হতে হবে, এরপরে একদিন অবশ্যই সে মৃত্যু মুখে পতিত হবে। এই জগতে কেউ সুখী নয়, এই জগৎ সুখকর স্থান নয়।
এইসব এলোমেলো চিন্তা করতে করতে জম্বু গাছের পাদদেশে ঘাস পাতায় আচ্ছাদিত ভূমিতে স্থির চিত্তে জীবের উৎপত্তি ও বিনাশের কারণ নিয়ে সিদ্ধার্থ গভীরভাবে চিন্তা করতে লাগলেন। নিজের মনের মধ্যে বিতর্ক জুড়ে দিলেন। স্থির চিত্তে বিষয়ের বিচার করতে লাগলেন। ভাবলেন, এই নির্বোধ মনুষ্য সকল স্বয়ং জরা ব্যাধি মৃত্যুযুক্ত হয়েও সমধর্ম বিশিষ্ট অপরকে সে ঘৃণা করে। জীবের এই স্বভাব যুবরাজ সম্যক রূপে বুঝতে সমর্থ হলেন। আর তার মধ্য থেকে সমস্ত গর্ব, মোহ, বাসনা দূর হতে লাগল। এখন আর তিনি আনন্দিত হন না, তিনি অনুতপ্ত হন না। তার মধ্যে না থাকলো কোনো বিদ্বেষ, না থাকলো তার মধ্যে কোনো অবজ্ঞার ভাব। তিনি এই সংশয় রহিত হতে চাইলেন। আর ঠিক এই সময় তার চোখের সামনে ভেসে উঠল এক সন্ন্যাসী মূর্তি। এই সৌম্য দর্শন সন্ন্যাসী মূর্তি যেন বলে উঠলেন, হে নরশ্রেষ্ঠ, মৃত্যু ভয়ে ভীত এক সন্ন্যাসী আমি। এই দুঃসহ জগৎ থেকে পরিত্রাণের আশায় আমি বাসনা পরিবৃত সংসার ত্যাগ করে মুক্তির সন্ধানে সন্ন্যাস গ্রহণ করেছি। নশ্বর অনিত্য এই জগৎ সংসার থেকে মুক্তির আশায় আমি মঙ্গলদায়ী পথের সন্ধানে বেরিয়েছি। আমার না আছে কোনো সংস্রব, না আছে কোনো আসক্তি। আমি বনে জঙ্গলে, পথে প্রান্তরে, পর্বত কন্দরে বা অন্য কোনো নির্জন স্থানে অবস্থান করে থাকি। আমি কামনা বাসনাহীন, পরিবার পরিজনহীন, পরিব্রাজক সন্ন্যাসী একজন। আকাশবৃত্তি আমার ভোজন সংগ্রহের উপায়, শরীর রক্ষার উপায়। এই কথা বলে সন্ন্যাসী যুবরাজের মানস চক্ষু থেকে অদৃশ্য হয়ে গেলেন। এই সন্ন্যাসী পরবর্তীকালে যুবরাজ সিদ্ধার্থকে সন্ন্যাস নিতে উদ্দীপ্ত করেছিলেন। এখন কথা হচ্ছে, সংসার ত্যাগ যত সহজে করা যায়, দুঃখের নিবৃত্তি কিন্তু অত সহজে সম্ভব নয়। আর এই চরম সত্য উপলব্ধি করতে সিদ্ধার্থের বেশি দিন লাগেনি। প্রথমে তো রাজবেশ, অলঙ্কার আদি পরিত্যাগ করলেন, এক ব্যাধের কাছ থেকে কাঁসায় বস্ত্র চেয়ে নিলেন এবং গুরুর সন্ধানে চললেন। প্রথমে তিনি ভার্গব মুনির কাছে গেলেন। সেখানে ধ্যানের বিভিন্ন প্রক্রিয়া শিখলেন, কিন্তু সেখানে তার প্রশ্নের উত্তর পেলেন না। ঋষি ভার্গবের নির্দেশে গেলেন ঋষি অড়ার এর কাছে। সেখানে তিনি সাংখ্য দর্শন সম্বন্ধে জ্ঞাত হলেন। ধ্যান সাধনার অড়ার মুনির সমকক্ষ হয়ে উঠলেন। কিন্তু তার যে মূল প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। তিনি সঠিক পথের সন্ধান পেলেন না। এরপর তিনি গেলেন ঋষি উদ্দকের কাছে। ঋষি উদ্দকের কাছেও তিনি যা খুঁজছিলেন তা তিনি পেলেন না। ঋষি উদ্দক দুঃখ থেকে মুক্তির উপায় হিসেবে স্বর্গ লাভের কথা বললেন। আর যুবরাজ সিদ্ধার্থ এইসব কথা শুনে হতাশ হলেন। এরপরে কোনো গুরুর সন্ধান না করে তিনি একলা চলা শুরু করলেন, অর্থাৎ নিজের অন্তরেই নিজের প্রশ্নের উত্তর খুঁজতে লাগলেন। চলতে চলতে একসময় নৈরঞ্জনা নদীর তীরে পাঁচজন পরিব্রাজক সন্ন্যাসীর সাক্ষাৎ পেলেন এবং তাদের কথা মতো কঠিন কৃচ্ছ সাধনায় লিপ্ত হলেন। আর এই কৃচ্ছ সাধনায় তার শরীর ভেঙে যেতে লাগল।
একটা সময় মনে হলো, কঠিন ক্লিষ্ট সাধনা সত্যের সন্ধান দিতে পারবে না, এতে শরীর ভেঙে যাবে, শরীরের মৃত্যু হবে, কিন্তু সত্য মিলবে না। শরীরের মৃত্যু হলে সত্যের সন্ধান কিভাবে করবেন তিনি? দেহের কষ্টে মানসিক সমতা বা মানসিক স্থিরতা থাকে না। শরীর দুর্বল হলে মনও দুর্বল হয়ে পড়ে, আর মন দুর্বল হলে মনের মধ্যে উচ্চ স্তরের চিন্তা কিছুতেই আসতে পারে না। অতএব শরীরকে সুস্থ রাখতে হবে, মনকে সুস্থ রাখতে হবে। তাহলে সুস্থ মনে সুস্থ চিন্তা আসতে পারবে, উচ্চ চিন্তা আসতে পারবে। এই চিন্তার উদয় হতেই, অর্থাৎ শরীরকে কষ্ট দিয়ে কিছুই করা সম্ভব নয়, এই চিন্তার উদয় হতেই সেই আশ্চর্য ঘটনা সংঘটিত হলো। আর তা হচ্ছে সুজাতা নামে এক গোয়ালিনী কন্যার পায়েসের থালা হাতে সিদ্ধার্থের নিকটে আগমন। আর এই সুজাতার দেওয়া পায়েস ভক্ষণে সিদ্ধার্থর শরীর রক্ষা। এরপরেই সিদ্ধার্থ শরীরে বল পেয়ে নৈরঞ্জনা নদী পার হলেন, নদীতে স্নান করলেন। হাঁটতে হাঁটতে বনের মধ্যে একটা অশ্বত্থ গাছের সামনে এসে দাঁড়ালেন। অন্ধকারেও সেই অশ্বত্থ গাছের পাতাগুলোতে আলোর ঝলকানি দিচ্ছিল। সিদ্ধার্থ গৌতম বারবার গাছটাকে দেখছিলেন। একসময় মনে হলো গাছটা যেন তারই প্রতীক্ষা করছে। সেই গাছের নিচে ঘাসের আসনে পূর্ব দিকে মুখ করে সিদ্ধার্থ পদ্মাসনে বসলেন। বনের পাখির কলতান থেমে গেল, গাছের পাতার মর্মর ধ্বনি স্তব্ধ হয়ে গেল, চারিদিকে অন্ধকারের নিস্তব্ধতা নেমে এলো। সিদ্ধার্থ গভীর ধ্যানে নিমগ্ন হলেন।
বহু বহু জন্মের সাধনার ফল ফলতে লাগল। সিদ্ধার্থের মনের ঝড় থেমে গেল, সমস্ত প্রশ্ন নিঃশেষিত হয়ে গেল। পূর্ণিমার চাঁদের আলোয় সারা বন আলোকিত হয়ে উঠল। একসময় সিদ্ধার্থের জন্মের কথা স্মরণ হল। তার মধ্যে দিব্য দৃষ্টির শক্তি প্রকাশিত হল। সিদ্ধার্থ জন্ম মৃত্যুর রহস্য জ্ঞাত হলেন, জগতের সুখ দুঃখের কারণ জ্ঞাত হলেন, জগতের পরম সত্য জ্ঞাত হলেন। সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করলেন। গৌতম সিদ্ধার্থ হলেন বোধিসত্ত্ব বুদ্ধ। তো যা বলছিলাম, নিজের প্রশ্নের উত্তর নিজের মধ্যেই খুঁজে নিতে হয়। জানবেন, প্রশ্ন যদি আপনার মনে উদয় হয়, সঙ্গে সঙ্গে সেই একই মনের মধ্যে উত্তরের বীজ জন্ম নেয়। আপনাকে প্রতীক্ষা করতে হবে, আপনাকে খুঁজতে হবে, তন্ন তন্ন করে খুঁজতে হবে, তবেই সমস্ত সমস্যার সমাধান নিজের মধ্যেই খুঁজে পাবেন। বহির্মুখী নয়, মনকে অন্তর্মুখী করতে হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।